বন্ধুরা, ননশেফ জয়ার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা হয়তো কিছুজন জানেন, কেন কি আমি ভিডিওটা ইউটিউবে দিয়েছিলাম। যারা আমার ইউটিউবের বন্ধুরা রয়েছেন ফেসবুকে, তো তারা জেনে থাকতে পারেন যে আমার জেঠু গত হয়েছেন আজকে 12 দিন। তো আজকে তার ঘাট কাজ হচ্ছে আর আগামীকাল শ্রাদ্ধানুষ্ঠান। তো সে কারণেই শ্রাদ্ধানুষ্ঠান তো আমাদের তো যাওয়া লাগবে। তো আজকে তো আমরা গিয়ে উঠতে পারিনি, কেন কি বাবু স্কুল ছিল আর ওর বাবার অনেকগুলো কাজ ছিল, তো সে কারণে আর গিয়ে উঠতে পারিনি। তাই জন্য আমরা এই এখন বেরোবো। এখন মোটামুটি আমাদের বেরোতে সন্ধ্যাই হয়ে যাবে। তো কোথায় যাব, কোথায় যাব, অনেকটা দূরে। আমার বাপের বাড়ি হলো সুন্দরবনে। হ্যাঁ, তো আমার ওখানেই বাড়ি। তো সুন্দরবনে বাড়িতে যেতে গেলে তো অনেকটা টাইম লাগবে। তো সে কারণে আর কি ওই ওর বাবা কাজ থেকে ফিরলে তারপরে আমাদেরকে বেরোতে। তো আমরা বেরোবো। এবারে আমি সবার জন্য একটু টুকিটাকি কেনাকাটি করেছি। এইটা আমার খুব পছন্দ হয়েছে। এটা হলো আমাদের মন্দিরার জন্যে, মানে আমার ছোটদার মেয়ের জন্যে। এই যে ওর জন্য একটা স্কার্ট, ছোট্ট মানুষ, তার জন্য আবার এই যে দেখুন কি সুন্দর একটা ওড়না দিয়েছে, কি মিষ্টি কালারটা না। এই যে এগুলো সব আমি আর সোনাই গিয়ে দুজনে গিয়ে কেনাকাটি করেছি। আর এরকম একটা সুন্দর স্কার্ট, এই যে মানে এটা পরে না কুটুর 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 করে সারা পুতুলের মতন একদম ঘুরে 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 বেড়াবে। আমি জানি সে কুরকুর কুরকুর করে হাঁটতে খুব ভালোবাসে, সারাক্ষণ মোটামুটি ঘুরতেই থাকে। এই দেখবে মন্দিরা আছে এখানে, আর এই দেখবে মন্দিরা এখানে নেই। তো এই আর কি, এগুলোকে আমি ভাঁজ করেই নিই, এক হাতে হাতে ক্যামেরা, আবার এক হাতে হাতে কাজ। আমাদের মোটামুটি ব্যাগ গোছানো হয়েই গেছে। আর লাস্ট টাইম একটু মনে করবো যে কী কী আমি নিতে পারলাম না। বাবা এটা নিয়েছি আমার আরও একটা ভাইজি শ্রাবণীর জন্য। এই যে ওয়ান পিস নিয়েছি ওর জন্য, কালারটা আমার খুব ভালো লেগেছে। ও তো খুব ফর্সা, ওকে খুব মানাবে এটা। খুব সুন্দর হয়েছে না? এটাও খুব সুন্দর হয়েছে। আমি অনেকটা সময় ধরে ধরে নিয়ে এগুলোকে কিনেছি, এটা পরে ভাঁজ করছি। আরও একটা ভাইজি আমার, তার জন্য এটা নিয়েছি সায়নীর জন্য। এই ড্রেসটা ভারী সুন্দর হয়েছে না? কি সুন্দর হয়েছে দেখুন। তিন বোনকেই খুব ভালো মানাবে। এই যে এটা নিয়েছি সায়নীর জন্যে।
আর এই যে একই রকমের এখানে রয়েছে 6 পিস গেঞ্জি, তার মধ্যে দুটি রয়েছে আমার দুজন ভাইপো সায়ন আর খোকার জন্যে, আর 4 পিস হলো দাদাদের জন্যে, বড়দা ছোটদা মেজদা ছোটদা। তো ওদের জন্য নিয়েছি বেশ অনেকটা, মানে এটা একই রকম নেওয়ার কারণ হচ্ছে আমার হচ্ছে খুব প্রিয় রং হচ্ছে সাদা, মানে আমার প্রচণ্ড প্রিয় রং, সেটা আমার বাড়ির সবাই জানে। মানে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি, মানে রীতিমতো পাগলের মতন ভালোবাসি সাদা রঙটাকে, মানে খুব ভালো লাগে। তো আমি যতগুলো যাই দেখলাম, মানে গোটা মানে স্মার্ট বাজারটা ঘুরে ঘুরে আমি যাই দেখলাম, আমার একটা মানে সেই গিয়ে সাদা। তো এই যে এই গেঞ্জিগুলোই নিয়েছি, একটা খুলে দেখাই, আমি সবগুলো আর খুলছি না। এই যে কি সুন্দর দেখতে লাগছে না, ভারী সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর সাদা যেখানে থাকবে আমার তো সেটা বড্ড বেশি প্রিয়। তো এই যে এইগুলো নিয়েছি 4টে দাদার জন্যে আর দুটো ভাইপোর জন্যে। কেমন হয়েছে বলুন তো, কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি দেখুন মানে সাদার কতটা পাগল, ওদের জন্য নিয়েছি, আমি নিজের জন্য একটা এই কুর্তি নিয়ে নিয়েছি। এটাও দেখুন সাদা, আমার সাদা কিন্তু অনেক আছে, তারপরেও আমি আবার এরকম একটা নিয়েছি। এটা আমার বেশ ভালো লেগেছে, কেন কি খুব ভালো লেগেছে না আমার আসলে এই ধরনের একটু কলার ওঠানো হবে এরকম জামা কাপড় পরতে বেশ ভালো লাগে, তো আমি এই জন্য এটা নিয়েছি। আর ঠিক করেছি এটা কালকে শ্রাদ্ধানুষ্ঠান রয়েছে, এই জামাটা আমি কালকে পরবো। কেমন হয়েছে জানাবেন তো, কুর্তিটা ভালো হয়েছে না? আমার তো বেশ ভালো লেগেছে, তো আপনারাও কিন্তু কেমন জানাবেন। হ্যাঁ, এই আর এখানে আমার রয়েছে সম্পত্তি, যেটা আমি প্রচণ্ড ভালোবাসি। এইগুলো ওই নেল পালিশগুলো আমি নিয়ে যাবো না, এগুলোও আমি কিনেছি আজকে, দেখলাম বেশ ভালোই অফারে পেয়ে গেলাম, তো ওই জন্য নিয়ে নিয়েছি। এই যে এটা একটা, আর এই যে এইগুলো, তো এর থেকে নেল পালিশ পরে নেবো, বাস দুদিন হয়ে যাবে। আর একটা দুটো নিয়ে যাবো, ভাইজিটা রয়েছে, ও খুব পছন্দ করে নেল পালিশ। ও আমাকে, আমি যখনই যাই, মানে ভাইজি আর মেজো বৌদি, ওদের দুজনে বায়না থাকে পিসি নেল পালিশ আনোনি। এই যে এই দুখান ব্যাগ করবো, আর বেশি না, এই ব্যাগটার মধ্যে এইগুলোকে ঢুকিয়ে নেবো। আর বেশ এই যে এটা। তো আরেকটা যেটা বিষয় সেটা হলো, আমি কিছুদিন হয়তো ভিডিও দিতে পারবো না, কিছুদিন মানে শনি রোববারটা, কেন কি মানে আমাদের বাড়িতে গ্রামের মানে সুন্দরবনের বাড়িতে আর কি কোনো নেট থাকে না, প্রচণ্ড প্রবলেম হয়, মানে আমার ফোনে তো ফোনই আসে না ঠিকভাবে, তো সেখানে হয়তো সেরকমভাবে কোনো ভিডিও দিতে পারবো না। তো বাড়িতে এসে সোমবার বাড়িতে আসবো, আসার পর আমি ভিডিওগুলো মানে ওখানে কী কী হলো, কীভাবে কী সবটা হলো, মানে মিটলো কাজবাজ, সবটার ভিডিও, আমার গ্রামের বাড়ির সবটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব সোমবার থেকে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো লাগলে একটা ফলো, ফেসবুকের বন্ধুরা আর ইউটিউবের বন্ধুরা, আপনারা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ এই পর্যন্ত রাখি, টাটা।